বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল দিল্লী ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস। আবারও আপনাদের জানিয়ে রাখি, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল দিল্লী ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস। অল্পের জন্য এই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল one two four two four Delhi Dibrugarh Rajdhani express. রবিবার বিকেলে দিল্লি থেকে ডিব্রুগড়গামী রাজধানী এক্সপ্রেস নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনে পৌঁছানোর কিলোমিটার খানেক আগে থেকেই ট্রেনের এসি টু টায়ারের এ এ ফোর কোচের ব্রেক বাইন্ডিংয়ের থেকে অসম্ভব ধোঁয়া দেখতে পান ট্রেনে থাকা কোচ অ্যাটেন্ডেন্ট। তড়িঘড়ি বিষয়টি ট্রেনের গার্ডকে জানালে স্টেশনে ঢোকার মুখে ট্রেনটিকে দাঁড় করানো হয়। খবর দেওয়া হয় নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনের আরপিএফ কর্মীদের, খবর দেওয়া হয় আলিপুরদুয়ার দমকল কেন্দ্রের কর্মীদেরকেও। তবে দমকল কেন্দ্রের কর্মীদের পৌঁছানোর আগেই আরপিএফ ও ট্রেনে থাকা কর্মীরা ট্রেনের ফায়ার এক্সিস্টিং হুইসার দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর ধীরে ধীরে ট্রেনটিকে নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে নিয়ে আসা হয়। সেখানে রেলের ইঞ্জিনিয়ারিং দপ্তর এবং রেলের অন্যান্য দপ্তরের কর্মীরা ট্রেনের পরিস্থিতি পরীক্ষা নিরীক্ষা করেন। ট্রেনটি চলাচল স্বাভাবিক থাকায় রাজধানী এক্সপ্রেস ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা দেয়। সমস্ত ঘটনায় প্রায় বত্রিশ মিনিট দেরিতে ট্রেনটি গন্তব্যস্থল স্থলের উদ্দেশ্যে রওনা দেয়।